হরে কৃষ্ণ। জানেন, আমরা বাইরের শত্রু অনেক সময় খুঁজে বেড়াই, কিন্তু আমাদের মধ্যে যে আমাদের ভেতরে যে শত্রুগুলো রয়েছে তাদেরকে কিন্তু আমরা খুঁজি না। আর জানেন, এই শত্রুগুলোই কিন্তু আমাদের সবথেকে বিপদে এবং ফেলে এবং আমাদের সবথেকে বড় ক্ষতি করে। তো সেই শত্রুগুলো কি? কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, এই সমস্ত কিছুই হচ্ছে আমাদের সবথেকে বড় শত্রু। এই তার মধ্যে আর একটা বড় শত্রু, সেটা হচ্ছে ক্রোধ বা কাম। কাম থেকেই আমাদের ক্রোধ আসে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, তুমি কোনো কিছুর প্রতি আসক্তি বা কাম থেকে যে তোমার চরিতার্থ না হয় সেই কাম, তখনই তোমার ক্রোধ হবে। আর এই ক্রোধ হচ্ছে আমাদের ভক্তি জীবনের বা অন্যান্য সবার ক্ষেত্রে সবথেকে বড় এবং বাধা। কেন? আমাদের ক্রোধ আমাদের প্রিয়জনদের হারাতে সাহায্য করে। আমাদের ক্রোধ আমাদের কি করে? আমাদের মন, ভালোবাসা সমস্ত কিছু নষ্ট করে। আর এই সামান্য ক্রোধের জন্য আমাদের অনেক কিছু ধ্বংস হয়ে যায়, আমরা টের পাই না। এমনকি আমরা নিজেদেরও অনেক সময় ক্ষতি করে ফেলি, আত্মহননের পর্যন্ত আমরা পথ বেছে নেই এই ক্রোধের জন্য। তো আমাদের ক্রোধ যতক্ষণ না আমরা কমছে, আমাদের কিন্তু শত্রু কিন্তু আমরা কমাতে পারবো না। তো বাইরের শত্রু খোঁজার থেকে আমরা আগে যদি ভেতরের শত্রুগুলোকে নাশ করি, তাহলে কিন্তু বেশি মঙ্গলজনক। তারপরে আমাদের বাইরের শত্রু কিন্তু এমনিই কমে যাবে। যখন আমরা ক্রোধের বশে সবাইকে একটু দুঃখ দিয়ে ফেলি বা আঘাত দিয়ে ফেলি, যে কথা বলে ফেলি, সেই ক্রোধগুলো, সেই ক্রোধের জন্য যে কথাগুলো কারোর হৃদয়ে যে বেঁধে যায়, সেই কথাগুলো কিন্তু আমরা আর ফেরত নিতে পারি না। হাজার চেষ্টা করলেও কিন্তু আমরা পারি না। তো আমাদের কি করতে হবে? ক্রোধ নিবারণটাকে করতে হবে। ক্রোধ যতক্ষণ না আমরা নিবারণ করতে পারছি, আমরা ভক্তি জীবনে কিন্তু উন্নতি লাভ করতে পারবো না। ক্রোধ হচ্ছে আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটি আমাদের জীবনকে নষ্ট করতে সামান্যতম ক্রোধই হচ্ছে যথেষ্ট। হরে কৃষ্ণ, রাধে রাধে।